Hi guys, welcome to my another blog. আজ আমরা দেখতে যাচ্ছি এক ঐতিহ্যবাহী মেলা। চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা চলে আসলাম গোয়ালনগরের এই ঐতিহ্যবাহী মেলায়। আর এই মেলাটার নাম হচ্ছে গোয়ালনগরের তামুক মেলা। এই মেলা সম্পর্কে আমরা আরও অনেক কথা জানতে পারি গ্রামের মুরব্বীদের কাছ থেকে। এই মেলা নাকি প্রায় 200 বছর ধরে অনুষ্ঠিত হয়। আমি কথা বলতে বলতে চলে আসলাম মেলার ভিতরে। এখন আমরা মেলার ভিতরে যাব। গাড়ি থেকে নামলাম, আর একটু সামনেই এখানে একটা চায়ের দোকান দেখা যাইতেছে, তো এখানে দাঁড়াবো না, আমরা একটু সামনে যাইতেছি। এখন এই যে এখানে মানুষ দেখা যাইতেছে, মেলার মানুষ। এই যে এখানে মেলা প্রায় শুরু, তো এখন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে যাক।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের খুব ভালো লাগতেছে এই মেলায় আসার পর। এই যে দেখতে পারতেছি মাটির হাঁড়ি পাতিল দেখা যাইতেছে, খুব সুন্দর। এইগুলার কোনো কি বলবো, এত সুন্দর যা বলে বোঝানো যাবে না, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর অসাধারণ, এক কথায় অসাধারণ ভিউ। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। আর মেলায় আসলে এরকম ধরনের মেলায় বলো। আর এখন বাজতেছে প্রায় 5টা, এই জন্য আমরা আর বেশি দেরি করবো না, ব্লগটা একটু ছোট করে ফেলবো। আর যতটুকু পারতেছি আমি ভালোভাবে শ্যুট করে নিচ্ছি। আর এখানে হচ্ছে জিরাফি বানাইতেছে, এটা হচ্ছে মিষ্টির দোকান। এই যে এখানে ক্রেতারা ভিড় করতেছে মিষ্টি কেনার জন্য। আর এটা হচ্ছে উকরার দোকান, এখানে উকরা কিনতেছে, উকরা কেনার জন্য ক্রেতারা ভিড় করতেছে। আর আমরা একটু দেরি করে চলে আসছি মেলায়, এর জন্যে মেলায় মানুষ কম দেখা যাইতেছে। আমাদের একটু লেট হওয়ার কারণে মেলায় মানুষ কম দেখতে পারতেছি আমরা। আমরা যদি আরেকটু আগে আসতাম তাহলে মেলায় আরও অনেক মানুষ দেখতে পাইতাম, আর মেলা অনেক আরও ভালোভাবে প্রদর্শন করতে পারতাম। আর এটা হচ্ছে আরেকটা মিষ্টির দোকান। এই যে দোকানদার বসে আছে, কাস্টমার কম। দোকানদার বলতেছে যে কাস্টমার আরেকটু পরে মনে হয় আরেকটু বেশি আসবে, এখন উনি বসে আছে খালি খালি। আর এই যে সামনে অনেক মানুষ দেখা যাইতেছে। তো এখানে মানুষ ঠুলি মুসি কিনতে আসছে। এই যে মাটির হাঁড়ি পাতিলকে ঠুলি মুসি বলে গ্রাম্য ভাষায় আর কি। আর এই যে আমরা এখন ঠুলি মুসি দেখতেছি, এই যে এখানে কত সুন্দরভাবে দেখা যাইতেছে। আর আমরা একটু ঘোরাঘুরি করতেছি। এই যে এটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, সূর্যটা দেখা যাইতেছে খুব সুন্দর। আর এটা হচ্ছে এই যে ঠুলি মুসির দোকান, এখানে অনেক এই ঠুলি মুসির দোকানগুলোতে মানুষের অনেক ভিড় দেখা যাইতেছে। আর ছোটবেলায় আমি নিজেও এইসবের জন্য অনেক পাগল ছিলাম। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।